আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রতিদিনের মতো সকালে আমরা আবারও দোকান খুললাম, Dhaka Bangla motor Jamal plaza টালিওয়ালা। আমাদের বিভিন্ন ধরনের চাইনিজ টালির প্রোডাক্ট, রূপ টালি, পাশাপাশি আমরা টাইলসে লাগানোর জন্য এগুলো মেশিন ইউজ করে থাকি। এগুলো স্পেসার আমাদের কাছে পাবেন, নাট ক্লিপ আমাদের কাছে এগুলো আছে। তারপরে প্যাকেট পুটিং, আপনার বোতল পুটিং, সব চায়না মেশিন, টোল, বিভিন্ন ধরনের সবকিছু আছে, যা লাগে আর কি পাবেন আমাদের কাছে। মাটাম ক্লিপ, এটা মাটাম, এটা মাটাম, এটা ক্লিপ, আরো আছে বিভিন্ন ধরনের। আপনাদের যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব পেয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেষ কর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।